জামনা পঞ্চায়েতের অন্তর্গত কানপুর গ্রামে গলায় দড়ি দিয়ে আত্ম*ঘাতী এক মহিলা। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানা জামনা পঞ্চায়েতের অন্তর্গত কানপুর গ্রামে থাকতেন বৈশাখী প্রামাণিক রায়। বিবাহ হয়েছিল বুধপুর গ্রামে, কিন্তু বৈশাখী প্রামাণিক রায় বাপের বাড়ি কানপুর গ্রামেই দেড় বছর ধরে থাকেন তিন বছরের বাচ্চা এবং মা বাবার সঙ্গে। আজ সকাল পাঁচটার সময় শিশু দুধ খেতে যায় তার দিদিমার কাছে। সেই মুহূর্তে বৈশাখী প্রামাণিক রায় নিজের ঘরের মধ্যেই গলায় দড়ি দিয়ে আত্ম*ঘাতী হন। বৈশাখী প্রামাণিক রায় ওনার বাবা এসে দেখতে পায় যে সে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় রয়েছে, যা দেখে বাড়ির লোকজনকে জানায় তাড়াতাড়ি। তারপর মন্তেশ্বর থানায় খবর দেওয়া হয়। মন্তেশ্বর পুলিশ প্রশাসন মৃত বৈশাখী প্রামাণিক রায়কে হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ মন্তেশ্বর থেকে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয় তার মৃতদেহ। কানপুর গ্রামের প্রতিটি লোক শোকাহত হয়।
ওই ওর একটা মেয়ে আছে, মেয়েটা দাদার কাছে থাকে, দাদা বৌদির কাছে থাকে। সে মেয়েটা ভোরবেলা কাঁদছে দুধ খাবে বলে, তখন গিয়ে দেখছে ঝুলছে, সব দরজা জানালা সব আটানো আটা আছে, পর্দা দিয়ে কাটি করে সরিয়ে দেখতে হচ্ছে তখন ঝুলছে। তখন পাঁচজনকে ডেকে ডেকে নিয়ে এসে তখন নামানো হয়। নামিয়ে টেমে থানায় খবর দেওয়া হয়। থানায় গিয়ে বডি নিয়ে এসে হসপিটাল নিয়ে যায়, হসপিটাল থেকে মন্তেশ্বর থানায় নিয়ে এসে।
কেউ সঙ্গে কি ঘটনা কিছু হয়েছিল?
না, যা হয়েছিল ফোনে ফোনে।
হুম, কার সঙ্গে হয়েছিল মোটামুটি?
এবার ফোনে হলে জামাইয়ের সঙ্গেই হবে।
হুম, আচ্ছা, কোথায় মারা গেছে?
কানপুরে।
আপনার ভাইজির নাম কি?
বৈশাখী রায়।
আপনার নাম?
অজিত পরমাণিক।
হুম, এখন আছে কোথায় আপনার ভাইজি ডেড বডিটা?
বডি আছে মন্তেশ্বর থানায়।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন যেখানে পাঠাবে বর্ধমান বি কালনা পাঠাবে।
আমরা ঝগড়া নেই, অশান্তি নেই, কিছুই নেই।
হুম
আমরা পাঁচটার সময় ওই বাচ্চাটা দুধ খাবে বলে মার কাছে যাচ্ছিলো, গিয়ে দেখছি সব আটা উঠি, দিয়ে আটা উঠি তখন দেখছি জানলাটাকে একটু ফাঁক করে দেখি, তখন দেখছি গলায় দড়ি দিয়েছে।
হুম হুম
দিয়ে এসে আমরা ইয়ে ভাঙি, আপনার ওই কী বলে দরজাটা ভেঙে ফেলি। দরজা ভেঙে ভেঙে পরে সব পাশের বাড়ির লোক এসে তারপর বডিটাকে উদ্ধার করা হয় কাস্তে দিয়ে।
হুম আপনার মেয়ে বিয়ে হয়েছিল কোথায়?
বুধপুরে।
ও, কো- মারা গেছে কোথায় তাহলে?
ও আমার বাড়িতে কানপুরে মারা গেছে। আর বৈশাখী এখন পরামানিক, আর ওখানে হচ্ছে রায়।
হুম, আপনার মেয়ের নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবীর পরামানিক।
হুম, আপনি কি আপনার মেয়ে যে মারা গেছে কোথায় আছে এখন?
এখানে হয়েছে বড় এই মন্তেশ্বর নিয়ে এসেছে ডেড বডি।
থানায় নিয়ে গেছে।
হ্যাঁ
ওনাকে কি পোস্টমর্টম করার জন্য পাঠাবেন নাকি?
হ্যাঁ। আর ইয়ে হয়েছে এখানে, ওখানে একবার আর একবার কেরোসিন তেল ঢেলেছিল, তারপর ওখানে গলায় দড়ি দিতে যায় বলে আর মেয়ে নিয়ে চলে এলো।
হুম হুম
আবার এই সেই ফোনে ফোনে সেই জামাইয়ের সঙ্গে ঝামেলাতেই মনে হয় আমার মেয়ে দিয়েছে, আত্মহত্যা করেছে।
হুম।
আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে।
Me, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ।
এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।